আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে থাম্বনেলটা দেখতেছেন এইটা আমি কিভাবে তৈরি করছি এইটারই ব্রেকডাউন করব আজকের এই ভিডিওতে। যদি আপনি থাম্বনেল ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন যে আমি এই কাজটি কিভাবে করেছি। সো প্রথমে যে আমি প্রজেক্টটা তৈরি করছি, প্রজেক্টের সাইজ ছিল উনিশশো বিশ বাই হাজার আশি। এটা একটি ফুল এইচডি সাইজ থাম্বনেলের জন্য। সো আপনারা এই সাইজটি তৈরি করে নেবেন, দেন ক্রিয়েটে ক্লিক করবেন। আর আপনারা যদি এই ধরনের থাম্বনেলগুলো ফুললি এডিটিং শিখতে চান, মানে বানানো দেখতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি দেখাবো। এখন আমি এটা জাস্ট ব্রেকডাউন করে দেখাবো যে কী কীভাবে তৈরি করছিলাম। সো আমার কিন্তু অনেকগুলো লেয়ার এখানে ব্যবহার করা হয়েছে। আমি যদি একটা একটা করে লেয়ারগুলো এখানে অন করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা থাম্বনেল তৈরি করতে গেলে প্রথমে আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড লাগবে। আমি যে ব্যাকগ্রাউন্ডটা ইউজ করেছি এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডটা একটু এডিট করা আছে, যেমন কালার কারেকশন প্লাস একটু ব্লার করা আছে। দেন এরপর আমি একটা কালার শ্যাডো ইউজ করেছি। কালার শ্যাডোটা হচ্ছে একটি সলিড কালার, সলিড কালারের শ্যাডো ইউজ করা আছে। দেন এরপরে একটা ইয়েলো টোন অর্থাৎ ইয়েলো লাইট ব্যবহার করা আছে। দেন এই সাইড থেকে একটা ব্ল্যাক লাইট অর্থাৎ ব্ল্যাক শ্যাডো ইউজ করেছি আমি। এটা কি জন্য ইউজ করছি ধীরে ধীরে আপনারা বুঝতে পারবেন। সো এরপর আর আমি একটা পিএনজি ইউজ করেছি। এই পিএনজিটা কি জন্য ইউজ করলাম এটাও দেখতে পারবেন। এখানে কিন্তু আপনারা অলরেডি দেখছেন যে এটা হচ্ছে আমার যে ফন্টটা আছে ফন্টটার একটা ব্যাকগ্রাউন্ড, যেটার জন্য কিন্তু এটা একটা আকর্ষণীয় লুক চলে আসছে। সো তারপর আমরা এখানে ব্যবহার করছি আরেকটা ব্ল্যাক শ্যাডো, যেখানে আমরা থাম্বনেলের টাইটেলগুলো লিখব। দেন এরপর আমরা সাবজেক্ট ব্যবহার করছি। এটা হচ্ছে আমাদের প্রথম সাবজেক্ট, দেন এটা হচ্ছে দুই নাম্বার সাবজেক্ট, যেখানে আপনারা আউটপুটটা অলরেডি দেখছেন। এইগুলো কিন্তু আলাদা আলাদা করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা প্লাস এডিটিং করা। এরপর আমরা যে কাজটা করেছি, এখানে অন্য একটা পিক আমরা ব্যবহার করেছিলাম, কিন্তু এটা ভালো লাগেনি, যে যার জন্য এটা বাদ দিছি। সো এরপর আরেকটা ব্ল্যাক শ্যাডো এখানে ইউজ করলাম, যেন এইটা একদম স্পষ্ট না হয়, যেন একটু শ্যাডো শ্যাডো দেখা যায় এই ছবিটার উপরে। এতে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের সাথে যে সাবজেক্টটা থাকবে এটা দেখতে সুন্দর লাগবে থাম্বনেলের উপরে। দেন আমাদের যে মেইন টাইটেলটা, সেই টাইটেলটা কিন্তু এখানে দেয়া আছে। এটা টাইপোগ্রাফি, এটা এটা নিয়ে আলাদা আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখবেন। আর যদি এইরকম টাইপোগ্রাফি প্লাস আপডেট যে নতুন ফন্টগুলো এসেছে এগুলো আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন এগুলো নিয়েও ভিডিও যদি চান তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই। এরপর আমরা যে টাইটেলটা এখানে দিয়েছি, অর্থাৎ যারা এই প্রজেক্টটাতে কাজ করেছে তাদের এখানে সব অল ডিটেলস দেয়া আছে। দেন এটা কিন্তু আমি একটা গ্রুপ করেছি, অর্থাৎ এখানে কিন্তু আলাদা আলাদা করে লেখা আছে। আমি যদি একটা একটা রিমুভ করে আপনারা বুঝতে পারবেন। সো এটা টোটালি একটা গ্রুপ করা আছে। দেন এরপর আমাদের উপরে একটা লেখা আছে যে নবী প্রেমের সেরা গজল।
সো এটা কিন্তু আমাদের এখানে লেখা, এটা অন করে দিলাম। এরপর এইচ কে সুফিয়ান, অর্থাৎ চ্যানেলের যে টাইটেলটা আছে বা যে চ্যানেলে আপলোড করা হবে সেই চ্যানেলে আমরা এখানে দিয়ে দিয়েছি যে প্রেজেন্স এইচ কে সুফিয়ান। দেন আমরা আরেকটা গ্রুপ করেছিলাম, যে গ্রুপটার ভিতরে টোটালি এই গ্রুপটার ভিতরে আমাদের লোগোটা আসছে, চ্যানেলের লোগো। এরপর আপনারা এখানে একটা ওয়াটারমার্ক দেখতে পারবেন যে পোস্টার ডিজাইন বাই স্বপন ইসলাম, এটা হচ্ছে আমার নাম। সো এটা কিন্তু আমি ওয়াটারমার্ক সিস্টেম করে এখানে দিয়ে দিচ্ছি, এই যে এটা দিলে কিন্তু এটা এখানে শো হবে। সো দেখলেন যে একটা থাম্বনেইল ডিজাইন করতে কি কি ইকুইপমেন্ট লাগছে আমার, আর কি কতগুলো লেয়ার তৈরি করা লাগছে এবং কি কীভাবে ডিজাইনগুলো করেছি। অলরেডি একটা থাম্বনেইলের আপনারা ব্রেকডাউন করলেই দেখতে পারবেন। আর যদি এরকম নতুন নতুন আপনারা থাম্বনেইল ডিজাইন শিখতে চান, আমি এতদিন খুবই ব্যস্ত ছিলাম অন্য কাজে, যদি আপনারা নিয়মিত ভিডিও চান তাহলে ইনশাল্লাহ আমি এখন থেকে নিয়মিত ভিডিও দিব, কারণ ইতিমধ্যে আমার কাছে অনেকগুলো প্রজেক্ট আছে, আপনারা চাইলে আমি এগুলো ব্রেকডাউন করে দেখাতে পারি। ব্রেকডাউন করলেও কিন্তু আপনারা আইডিয়া পাবেন যে কীভাবে একটি থাম্বনেইল মেক হয়। আর যারা এই ধরনের থাম্বনেইল আমার কাছ থেকে বানিয়ে নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সাধ্যের ভিতরে চেষ্টা করব আমি এরকম আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন করে আপনাদেরকে দেওয়ার জন্য। আর এই চ্যানেলটিতে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে নেক্সট টাইম কী কী ভিডিও চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।